আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম বা দিয়ে সবগুলো হরফের জজম এর উচ্চারণ শিখিয়েছিলাম। আজকে শিখাবো তা দিয়ে সবগুলো হরফের জজম এর উচ্চারণ শিখাবো। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করি। সো তার আগে এখনও আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমরা প্রথমে সবগুলো একসাথে লিখে তারপরে পড়াবো।
সো দেখতে পাচ্ছেন সবগুলো লিখলাম। সো এখন সবগুলোর উচ্চারণ করাবো। সো প্রথমে হবে তা আলিফ জজম তা, তা আলিফ জেরে জজম তি, তা পেশ আলিফে জজম তু, তা তি তু। এখানে যদি আমি এই হরফটিতে জজম না দেই তাহলে এটা মদ হবে, যেমন এক আলিফ টানিয়ে পড়তে হবে তা, অর্থাৎ এই খালি আলিফের ডান পাশে যে কোনো হরফে যদি জজম হয় সেটা টানে টেনে পড়তে হবে, যেমন তা, এটা টান হবে তা, আর এখানে যদি জজম দেই তাহলে হবে তা। তারপর এটা হচ্ছে তা বাই জজম তাবে, তিবে, তুবে। তারপরে তা তাই জজম তাত, তারপরে তা তাই জেরে জজম তিত তুত, অর্থাৎ তাত তিত তুত। তারপরে তা এবং সা দিয়ে জজমে উচ্চারণ হবে তাস তিস তুস। তারপরে তা এবং জিম দিয়ে তাই উচ্চারণ হবে তাজে তিজে তুজে। তারপরে হা দিয়ে উচ্চারণ হবে তাহ তিহ তুহ। তারপরে তা এবং খ দিয়ে উচ্চারণ হবে তাহ তিহ তুহ। তারপরে তা এবং দাল দিয়ে উচ্চারণ হবে তাদে তিদে তুদে। তারপরে দাল দিয়ে উচ্চারণ হবে হচ্ছে তাদ তিদ তুদ। তারপরে তা এবং র দিয়ে উচ্চারণ হবে হচ্ছে তার তীর তুর। তারপরে যা দিয়ে উচ্চারণ হবে হচ্ছে তাজ তিজ তুজ। তারপরে সিন দিয়ে উচ্চারণ হবে তাস তিস তুস। তারপরে তা এবং শিন দিয়ে উচ্চারণ হবে তাস তিস তুস। তারপরে তা এবং সদ দিয়ে উচ্চারণ হবে তাস তিস তুস। তারপরে দদ দিয়ে উচ্চারণ হবে হচ্ছে তাও তিব তুদ। তারপরে ত দিয়ে উচ্চারণ হবে তাত তিত তুত। তারপরে র দিয়ে উচ্চারণ হবে তাজ তিজ তুজ। তারপরে তা এবং আইন দিয়ে উচ্চারণ হবে তা তি তু। তারপরে গইন দিয়ে উচ্চারণ হবে হচ্ছে তাও তিউ তু। তারপরে ফা দিয়ে উচ্চারণ হবে তাফ তিফ তুফ। তারপরে তা এবং কফ দিয়ে উচ্চারণ হবে তাক তিক তুক। তারপরে কাফ দিয়ে উচ্চারণ হবে হচ্ছে তাক তিক তুক। তারপরে লাম দিয়ে উচ্চারণ হবে তাল তিল তুল। তারপরে মিম দিয়ে উচ্চারণ হবে তাম তিম তুম। তারপরে তা এবং নুন দিয়ে উচ্চারণ হবে হচ্ছে তান তিন তুন।
তারপরে তা এবং ওয়াও দিয়ে উচ্চারণ হবে তাও, তিউ, তু। এটা এক আলিফ টান হবে কারণ এটা মদ হয়েছে। আমরা এর আগে বলেছি যে ওয়াও সাকিনের পূর্বে যে কোনো হরফের জজম হলে সেটা মদ হবে, অর্থাৎ এক আলিফ টান হবে, এই জন্য এটা তু হবে। তারপরে তা এবং হা দিয়ে হচ্ছে তা, তি, তু। তারপরে তা এবং ইয়া দিয়ে হচ্ছে তাই, তি, তু। তি এখানে টান হবে একালিফ, কারণ ইয়া সাকিনের পূর্বে যে কোনো হরফের জের হলে সেটা টেনে পড়তে হয়, একালিফ টান হবে, এই জন্য এটা হবে তি। তারপরে এটা হচ্ছে তুই। সো আশা করি আজকের ভিডিও বুঝলেন। সো আজকে আমরা তা দিয়ে পড়াইলাম। সো কালকে আমরা পড়াবো সা দিয়ে সবগুলো হরফের জজম পড়াবো। সো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কি পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আগের ভিডিওগুলি দেখে আসবেন, তারা অবশ্যই আমাদের ক্লাসটি বুঝতে পারবেন সম্পূর্ণ। এবং কি আমাদের ক্লাস যেহেতু ধারাবাহিকতা, অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তা না হলে একটি ক্লাস করে আপনারা কিছু বুঝবেন না। সো ধারাবাহিকতা ক্লাস করলে আশা করি কয়েকদিনের ভিতরেই আপনি কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন এবং কি বুঝতে পারবেন। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।